শিল্পী Badruzzaman এবং সেই সাথে কলরবের আরেকজন জনপ্রিয় উপস্থাপক ইলিয়াস হাসান, এই দুজনের পরিবারে যেন নেমে এসেছে একটি শোকের ছায়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। মূলত আপনারা যারা বা আমরা যারা কলরব ভক্ত আছি তাদের জন্য এই ভিডিওটি, বিশেষ করে যারা আমরা শিল্পী Badruzzaman ভাইকে চিনে থাকি এবং সেই সাথে কলরবের আরেকজন জনপ্রিয় উপস্থাপক ইলিয়াস হাসান, এই দুজনের পরিবারে যেন নেমে এসেছে একটি শোকের ছায়া। আমি গতকালই দেখেছিলাম যে আমাদের ইলিয়াস হাসান ভাই একটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন যে তার মা স্ট্রোক করেছে, তো সবার কাছে দোয়া চেয়েছে এবং সেই সাথে পরামর্শ চেয়েছে। এবং আজকে যখন হঠাৎ ফেসবুকে আসলাম সকাল সকালই, তখন যে দৃশ্যটা দেখলাম সেটি সত্যি একেবারে হৃদয় বিদারক। আমাদের জামান ভাই তিনি লিখেছেন যে ভুল চিকিৎসায় তার শিশু সন্তান আইসিইউতে। তো এই দুটি সংবাদ দেখার পর সত্যি মানে খুব কষ্ট পেলাম। সে সাথে দুজনে কিন্তু দোয়া চেয়েছে। মূলত ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, আপনারা একটু দোয়া করবেন দুজনের পরিবারের জন্য, দুজনের মা এবং সন্তানের জন্য, যেন আল্লাহ তাআলা তাদেরকে অতি দ্রুত সুস্থ করে দেয়। কারণ আপনারা যদি দোয়া করেন বা আমি যদি দোয়া করি, আমরা যদি দোয়া করি, হয়তো আল্লাহ তাআলা তাদের পরিবারে একটি স্বস্তি, একটু সুস্থতার নিয়ামত দান করতে পারেন। তো সেজন্য ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং দোয়া করতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য তুলে ধরবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো বা গুরুত্বপূর্ণ কোনো আপডেট নিয়ে বা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।